ভাই, বিচার করবেন আপনি কি এই খুনি হাসিনার নির্যাতনে আপনি কি নির্যাতিত? আপনি কি গুম হয়েছেন? আপনার পরিবারের কেউ আহত হয়েছে, নিহত হয়েছে, জেলে গিয়েছেন? কিসের সংস্কার, কিসের বিচার করবেন আপনি? আপনার গায়ে তো ফ্যাসিবাদের কোনো ভূত বা ফ্যাসিবাদের কোনো আক্রমণ তো আপনার গায়ে, আপনার পরিবারে লাগে নাই। আপনি বিচারে বুঝবেন কি? বা চাঁদাবাজি হয়, আইন শৃঙ্খলার অবনতি হয়, কোন সময় হয়? যে সময় এমন একটি সরকার ক্ষমতায় থাকে যাদের জনগণের সাথে সম্পর্ক নেই, জনগণের সঙ্গে তাদের জনগণের সাথে কোনো দায়বদ্ধতা নেই। হ্যাঁ, বর্তমান সরকার একটি বিশেষ সময়ে বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্র ক্ষমতায় এসেছে। এটা বিভিন্ন দেশে বিভিন্ন সময় হয়েছে। পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কতটুকু, দায়িত্ব কতটুকু, বা তারা নিয়ম অনুযায়ী কতদিন ক্ষমতায় থাকতে পারে, সেই জায়গাটায় ব্যত্যয় ঘটেছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের মূল সময় হচ্ছে তিন মাস। তাদের দায়িত্ব হচ্ছে সাংবিধানিক যে দায়িত্ব, সেটা হচ্ছে তারা একটি জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করবে এবং দেশের নির্বাচিত প্রতিনিধি দেশ পরিচালনা করবে। নির্বাচনে জনগণ যাকে ভোট দেয়, তারা যদি রাষ্ট্র পরিচালনা আসে, তখন তাদের প্রতি জনগণের দায়বদ্ধতা থাকে। তখন সেই সরকার চিন্তা করে কিভাবে দেশের মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, কিভাবে দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের মধ্যে থাকে, ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, কিভাবে অন্যায়ভাবে মানুষ যাতে মানুষের উপরে জুলুম নির্যাতন না করে, সেই দায়গুলো একটি নির্বাচিত সরকারের হাতে থাকে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতার অভাব আছে সেটা এখনো মনে করি না। তাদের আন্তরিকতা আছে, যতদিন তারা ক্ষমতা আছে ততদিন তারা শান্তিপূর্ণভাবে যাতে দেশ পরিচালিত হয় সে চেষ্টা তারা করছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের অভিজ্ঞতার অভাব রয়েছে, তাদের একটি রাষ্ট্রের সঙ্গে জনগণের যে সম্পৃক্ততা, যে কানেক্টিভিটি প্রয়োজন, সেই সম্পৃক্ততার অভাব রয়েছে।
এবং অভিজ্ঞতার কারণে তারা এগুলো ম্যানেজ করতে পারছে না। তাহলে যার মিনিমাম মানুষের আইন শৃঙ্খলা বা অন্যান্য সমস্যাগুলো দূর করতে পারে না, সেই সরকারের পক্ষে সংস্কার বা বিচার, এই সংস্কার এবং বিচারের নাম নিয়ে রাষ্ট্র ক্ষমতায় বেশি দিন যদি থাকতে চায়, তাহলে বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির চাইতেও খারাপ পরিস্থিতির মুখোমুখি দেশবাসীকে হতে হবে। এই জিনিসটা আসলে তারা বুঝতে পারে না। তারা মনে করেছেন চেয়ারে বসেছেন তো তারা রাজত্ব পেয়ে গেছেন। তো অনেকটা হাসিনার কিছু আচর, হাসিনার কিছু আসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চারপাশে কিছুটা হলেও একটু স্পর্শ করেছে, যার কারণে দেখবেন যে কিছু কিছু উপদেষ্টা প্রথম প্রথম দেখবেন এমনভাবে কথা বলতেছিলেন যে মনে হয় দেশের হঠাৎ করে রাজা বনে গেছে, দেশের মালিক হয়ে গেছে, এই দেশের জনগণ কিছুই না, যেটা হাসিনা মনে করত। এবং তারা বললেন কিসের নির্বাচন, নির্বাচনের জন্য কি রক্ত দিয়েছে কিনা, নির্বাচনের জন্য এত বড় গণ অভ্যুত্থান হয়ে গেছিল কিনা। আমরাও কিছু ভদ্রলোক বিএনপি রাজনীতি করি বা অন্যান্য রাজনীতি করি, ঘুরে পেঁচা বলতেছি যে না, কিছু সংস্কার তো হইতে হবে, কিছু তো বিচারের দৃশ্যমান হইতে হবে। আমাদের ভুল, আমরা সরাসরি পরিষ্কার করে কেন বলি নাই এই সরকারের হাতে নির্বাচন ছাড়া অন্য কোনো কাজ নেই, এই নির্বা এই সরকার সংস্কারের কোনো কাজ করতে পারে না। কারণ সংস্কার বাস্তবায়ন করবে কারা? নির্বাচিত সরকার। আপনি কিভাবে সংস্কার করবেন? আর যারা সংস্কারের দায়িত্ব নিয়েছেন তারা এই দেশের মাটি মানুষের সঙ্গে তাদের সম্পর্ক নাই। তারা বিদেশে গিয়ে কোটি কোটি ডলার ইনকাম করেছেন, তারা এসে আমাদের মানুষকে কি সংস্কার শিক্ষা দেবেন? আমাদের ভুল যে আমরা ইনিয়ে বিনিয়ে তাদেরকে একটু ভদ্রলোকের ভাষায় কথা বলেছি। ভাই, বিচার করবেন আপনি কি এই খুনি হাসিনার নির্যাতনে আপনি কি নির্যাতিত? আপনি কি গুম হয়েছেন? আপনার পরিবারে কেউ আহত হয়েছে, নিহত হয়েছে, জেলে গিয়েছেন? কিসের সংস্কার, কিসের বিচার করবেন আপনি? আপনার গায়ে তো ফ্যাসিবাদের কোনো ভূত বা ফ্যাসিবাদের কোনো আক্রমণ তো আপনার গায়ে, আপনার পরিবারে লাগে নাই। আপনি বিচারে বুঝবেন কি? বিচার করবে তারা যারা গত সতেরো বছর নির্যাতনের মুখে ছিল, গুম হয়েছে, নিহত হয়েছে, বারবার জেলে গিয়েছে, প্রতিদিন কোর্টে হাজিরা দিয়েছে, তারা বুঝবে বিচার কাদের করতে হবে, কিভাবে করতে হবে।
অতএব আমি মনে করি এই সরকার কিছুটা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার আশেপাশের কিছু উপদেষ্টা বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন যে তারা যেই পথে হাঁটছিলেন সেই পথটা সঠিক নয়। সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক করে নির্বাচনের কথা দুজনে একসাথে ঘোষণা করেছেন। এরপরেই দেখবেন গায়ে জ্বালা শুরু হয়ে গেল। কাদের গায়ে জ্বালা শুরু হলো? যাদের মাঠে কোনো ভোট নাই, যারা নিজেরা নিজেরা এখন খুব সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে, নামে বেনামে বিভিন্ন জায়গায় তদবির, চাঁদাবাজি, মব সৃষ্টি করছে, আইন শৃঙ্খলা অবনতি ঘটুক, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক, বেশি দিন যারা তারা লুটপাট করতে পারে, যেহেতু জনগণ তাদেরকে ভোট দেবে না, এই দুর্বল সরকারের মাধ্যমে যাতে তারা চাঁদাবাজি লুটপাট করতে পারে সেই রকম একটা পরিস্থিতি তারা তৈরি করতে চায়। আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পরিষ্কার ভাষায় বলেছেন, এই এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এই সরকার যদি ব্যর্থ হয় Bangladesh এর গণতন্ত্র ব্যর্থ হবে, Bangladesh এর মানুষের যে দীর্ঘদিনের উজ্জীবিত গণতান্ত্রিক আদর্শ, সেই আদর্শ ক্ষতিগ্রস্ত হবে। সেই কারণে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের নেতা সহযোগিতা করার কথা বলছেন, কিন্তু সরকারকে মনে রাখতে হবে চারপাশের যে দালালরা ঘুরঘুর করছে তাদের ব্যাপারে আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। আসুন, নির্বাচনের আগে এখনো বহু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতে চাচ্ছে। এই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা জনগণ ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করতে চাই। আপনাদের ফার্মেসি অ্যাসোসিয়েশন এটা Bangladesh এর অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার একটি বড় সংগঠন হতে পারে। তবে যেহেতু বিএনপির একটি নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী আপনারা যদি জাতীয়তাবাদী নামটা ব্যবহার করেন তাহলে দলের অনুমোদন প্রয়োজন রয়েছে। সে কারণে আপনাদেরকে অনুরোধ করব, আপনার নামটাকে এইভাবে জাতীয় অ্যাসোসিয়েশন বা অন্য কিছু করে আপনারাও সংগঠিত থাকবেন। আগামী দিনের গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা প্রয়োজন রয়েছে। আমরাও আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।